প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব রাফনি নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে রাফনি। রাফনি নামের অর্থ রাজকুমারী। তো চলুন রাফনি দিয়ে মেয়েদের ইসলামিক পঁচিশটি অর্থসহ নাম তুলে ধরি। রাফনি তাহমিদ অর্থ প্রশংসিত রাজকুমারী। রাফনি তাহমিনা অর্থ শক্তিশালী রাজকুমারী। রাফনি নাজমিন অর্থ সুন্দর রাজকুমারী। রাফনি জান্নাত অর্থ জান্নাতের রাজকুমারী। রাফনি তাসনিয়া অর্থ প্রশংসিত রাজকুমারী। রাফনি তানহা অর্থ সুন্দরী রাজকুমারী। রাফনি নুবাইরা অর্থ সর্বোত্তম রাজকুমারী। রাফনি ওয়াসিফা অর্থ প্রশংসিত রাজকুমারী। রাফনি ফাইরুজ অর্থ বিজয়ী রাজকুমারী। রাফনি তাহসিনা অর্থ উত্তম রাজকুমারী। রাফনি ইসমত অর্থ পবিত্র রাজকুমারী। রাফনি আক্তার অর্থ তারকা রাজকুমারী। রাফনি আহমেদ অর্থ প্রশংসিত রাজকুমারী। রাফনি মানসুরা অর্থ বিজয়ী রাজকুমারী। রাফনি মুস্কান অর্থ হাসিময় রাজকুমারী। রাফনি আবিদা অর্থ ধার্মিক রাজকুমারী। রাফনি ফাউজিয়া অর্থ বিজয়ী রাজকুমারী। রাফনি জয়নাব অর্থ রূপসী রাজকুমারী। রাফনি নুসাইবা অর্থ উপযুক্ত রাজকুমারী। রাফনি আঞ্জুম অর্থ তারকা রাজকুমারী। রাফনি নুজাইরা অর্থ সুন্দর রাজকুমারী। রাফনি মাহমুদ অর্থ প্রশংসিত রাজকুমারী। রাফনি আয়াতুল্লাহ অর্থ রাজকুমারী আল্লাহর বান্দা। রাফনি আশরাফি অর্থ সম্মানিত রাজকুমারী। রাফনি পারভিন অর্থ তারকা রাজকুমারী। জান্নাতুল রাফনি অর্থ জান্নাতের রাজকুমারী। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।